আসসালামু আলাইকুম। সুখবর, মহার্ঘ ভাতা সংশোধন বাজেটের তারিখ প্রকাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংশোধিত বাজেট, যার মানে হচ্ছে আগে যে মহার্ঘ ভাতার বাজেট ছিল সেটা সংশোধন করা হবে। অর্থাৎ সর্বশেষ দুই হাজার তেরো সালে যে মহার্ঘ ভাতার বাজেট দেওয়া হয়, বর্তমানে যে বাজেট দেওয়া হবে দুই হাজার তেরো সালের বাজেটটি সংশোধন করে দেওয়া হবে। সংশোধিত বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার খাতে বরাদ্দ রাখার চিন্তাভাবনা চলছে বলে ইঙ্গিত দিয়েছেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। যার মানে হচ্ছে সর্বশেষ যে মহার্ঘ ভাতার বাজেট দেওয়া হয় সেটা সংশোধন করে বর্তমানে মহার্ঘ ভাতার বাজেট দেওয়া হবে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের। সেটারই ইঙ্গিত দিলেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। এই প্রসঙ্গে তিনি বলেন, বাজেট ঘাটতি সহনীয় পর্যায়ে রাখতে উন্নয়ন বাজেট সমন্বয় করা হবে। সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে বেতন ভাতা বাড়ানোর বিষয় আছে, মহার্ঘ ভাতার বিষয়ও আছে। তাই রাজস্ব খাতের ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন। কাজেই সবকিছু উন্নয়ন বাজেটের উপর এসে পড়ে, উন্নয়ন বাজেট কমাতে হবে। যার মানে হচ্ছে বর্তমানে যে মহার্ঘ ভাতা দেওয়া হবে সেটাও উন্নয়ন বাজেটের সাথে সমন্বয় করা হবে। সরকারি কর্মকর্তাদের বিভিন্ন দাবি দেওয়া রয়েছে, যার মধ্যে বেতন বাড়ানোর বিষয় রয়েছে এবং মহার্ঘ ভাতার বিষয়ও রয়েছে। সেই ক্ষেত্রে রাজস্ব খাতের ব্যয় কমিয়ে আনাও কঠিন হবে। সেই ক্ষেত্রে চলতি বাজেটের থেকে উন্নয়ন বাজেট কমিয়ে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া মেটাতে হবে। গত সোমবার রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে একনেকের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এইসব কথা বলেন তিনি। পরিকল্পনা উপদেষ্টা আরও বলেন, উন্নয়ন বাজেটে কমালে জিডিপিতে প্রভাব পড়বে তা নয়। এক বছর বড় বিনিয়োগ থেমে থাকলেও উন্নয়ন কমে যায় না। গ্রামাঞ্চলে দারিদ্র্য বিমোচন ও কর্মসংস্থানের জন্য বেশি বিনিয়োগ দরকার নেই। তিনি জানান, এবার মার্চ মাসে নয়, বরং জানুয়ারি মাসের শেষের দিকেই তারা সংশোধিত উন্নয়ন বাজেট করতে চান। উন্নয়ন বাজেট সংশোধন করে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতার বাজেট তৈরি করা হবে। মহার্ঘ ভাতার বাজেট থেকে পর্যাপ্ত পরিমাণে শতকরা অনুপাতে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। তাই জানুয়ারি মাসের শেষের দিকে উন্নয়ন বাজেট সংশোধন করে মহার্ঘ ভাতার বাজেট তৈরি করে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। তাই খুবই শীঘ্রই সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।